নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা এমন একটি আশ্চর্য প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আপনার ফোন, ড্রোন, এমনকি মেডিকেল ডিভাইসের জন্য পঞ্চাশ বছরের ব্যাটারি ব্যাকআপ দিতে পারে, কোনো চার্জিং বা রক্ষণাবেক্ষণ ছাড়াই। এটা কি সত্যিই সম্ভব? চলুন জেনে নিই betavolt nuclear battery সম্পর্কে, যাকে বলা হচ্ছে ভবিষ্যতের শক্তি সমাধান। বন্ধুরা, betavolt nuclear battery বা বিভি হান্ড্রেড হলো একটি ক্ষুদ্র মুদ্রার মতো ব্যাটারি যা চীনে Betavolt new energy technology company তৈরি করেছে। এই ব্যাটারি মাত্র পনেরো মিলিমিটার বাই পনেরো মিলিমিটার বাই ফাইভ মিলিমিটার, অর্থাৎ একটি ছোট মুদ্রার চেয়েও ছোট। এটি পঞ্চাশ বছর ধরে বিদ্যুৎ সরবরাহ করতে পারে কোনো চার্জিং বা রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছাড়াই। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? এটা কি জাদু নাকি বিজ্ঞানের কোনো অলৌকিক আবিষ্কার? চলুন বুঝে নিই এর পিছনের প্রযুক্তি। Betavolt বিভি হান্ড্রেড একটি নিউক্লিয়ার ব্যাটারি যা বেটাভোল্টাইক প্রযুক্তি ব্যবহার করে। এটি সাধারণ লিথিয়াম আয়ন ব্যাটারির মতো কেমিক্যাল রিয়াকশনের উপর নির্ভর করে না, বরং এটি নিকেল সিক্সটি থ্রি নামে একটি তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষয় প্রক্রিয়া থেকে শক্তি উৎপন্ন করে। নিকেল সিক্সটি থ্রি ক্ষয় হওয়ার সময় বিটা কণা নির্গত করে, যা হলো উচ্চগতি ইলেকট্রন। এই ইলেকট্রনগুলো ব্যাটারির মাধ্যমে থাকা ডায়মন্ড সেমিকন্ডাক্টরের সাথে ধাক্কা খায়। এই ধাক্কার ফলে ইলেকট্রন হোল পেয়ার তৈরি হয়, যা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই ব্যাটারি একটি টু মাইক্রন পুরু নিকেল সিক্সটি থ্রি এর শিটকে দুটি টেন মাইক্রন পুরু ডায়মন্ড সেমিকন্ডাক্টরের মাঝে স্যান্ডউইচ করে তৈরি করা হয়। বিটা কণাগুলোতে ক্ষতিকর হওয়া থেকে বাঁচাতে অ্যালুমিনিয়ামকে একটি পাতলা শিট ব্যবহার করা হয়, ফলে এটি সম্পূর্ণ নিরাপদ। এই ব্যাটারি বর্তমানে হান্ড্রেড মাইক্রোওয়াট শক্তি এবং থ্রি ভোল্টেজ উৎপন্ন করে। এটি খুবই কম শক্তি, তবে এর মডুলার ডিজাইনের কারণে একাধিক ব্যাটারির সঙ্গে জুড়ে বড় ডিভাইসের জন্য শক্তি বাড়ানো যায়। এখন প্রশ্ন হলো, এই ব্যাটারি কোথায় ব্যবহার করা হবে? Betavolt বলছে এই ব্যাটারি মহাকাশযান, A I device, medical equipment, drone এবং মাইক্রো রোবটের জন্য আদর্শ। উদাহরণস্বরূপ, এটি পেসমেকার বা ককলিয়ার ইমপ্ল্যান্টের মতো মেডিকেল ডিভাইসে ব্যবহার করা যেতে পারে, যেখানে ব্যাটারি প্রতিস্থাপন করা কঠিন। এছাড়া এটি ছোট ড্রোন বা সেন্সারে ব্যবহার করা যেতে পারে, যেগুলো দীর্ঘ সময় ধরে কাজ করতে হয়।
Betavolt দাবি করছে তারা দু হাজার পঁচিশ সালের মধ্যে এক ওয়াটের একটি শক্তিশালী ব্যাটারি তৈরি করবে, যা স্মার্টফোন বা বড় ডিভাইসের জন্য উপযুক্ত হতে পারে। কল্পনা করুন, আপনার ফোন আর কখনো চার্জ করতে হবে না। এখন অনেকের মনে প্রশ্ন, এটা কি নিরাপদ? নিউক্লিয়ার ব্যাটারি শুনলেই আমরা চিন্তিত হয়ে পড়ি, কিন্তু betavolt বলছে এই ব্যাটারি সম্পূর্ণ নিরাপদ। এটি কোনো বাহ্যিক রেডিয়েশন নির্গত করে না। নিকেল সিক্সটি থ্রি ক্ষয় হয়ে স্থিতিশীল কপার সিক্সটি থ্রি পরিণত হয়, যা তেজস্ক্রিয় নয় এবং পরিবেশের জন্য ক্ষতিকর নয়। এছাড়া এই ব্যাটারি মাইনাস সিক্সটি ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে পারে এবং আঘাত বা গুলির ক্ষেত্রেও এটি জ্বলে না বা বিস্ফোরণ ঘটায় না। তাই এটি পেসমেকার মতো সংবেদনশীল ডিভাইসে ব্যবহার করা যায়। তবে বন্ধুরা, এই ব্যাটারি কিছু সীমাবদ্ধতাও আছে। বর্তমানে এটি মাত্র হান্ড্রেড মাইক্রোওয়াট শক্তি উৎপন্ন করে, যা স্মার্টফোন বা ল্যাপটপের জন্য যথেষ্ট নয়। উদাহরণস্বরূপ, একটি স্মার্টফোনের জন্য ফাইভ টু টেন ওয়াট শক্তি প্রয়োজন, যা এই ব্যাটারির তুলনায় অনেক বেশি। তবে বেটাভোল্টের পরিকল্পনা হলো দু হাজার পঁচিশ সালের মধ্যে এক ওয়াটের ব্যাটারি তৈরি করা। এছাড়া তারা সানট্রিয়াম নাইনটি বা ডিউটেরিয়ামের মতো অন্যান্য আইসোটপ নিয়ে গবেষণা করছে, যা আরও শক্তিশালী ব্যাটারি তৈরি করতে পারে। বন্ধুরা, betavolt nuclear battery সত্যিই ভবিষ্যতের একটি বিপ্লব প্রযুক্তি। এটি আমাদের জীবনকে আরও সহজ ও টেকসই করে তুলতে পারে। তবে এটি ব্যাপকভাবে ব্যবহারের জন্য আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনারা কি মনে করেন, এই ব্যাটারি কি সত্যিই আমাদের ফোনের বা ড্রোনের ভবিষ্যৎ বদলে দেবে? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। How it works. আবার দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় প্রযুক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিজ্ঞানের সাথে থাকুন, ভালো থাকুন। নমস্কার।